হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এলাম ছাদে, শাক হারভেস্ট করব। তো দেখা যাচ্ছে এখানে পুঁই শাক, তারপর আপনার মিষ্টি কুমড়া শাক, ডাঁটা শাক, তারপর মিষ্টি আলু শাক, প্রচুর শাক হয়েছে। তো আজকে সিদ্ধান্ত নিলাম যে পুঁই শাকটা করবো, যেহেতু বর্ষাকালের শুরুতেই মানে পুঁই শাকটা নতুন বেড়ে উঠছে। বিসমিল্লাহ। তাই ভাবছি পুঁই শাকটা খেয়ে দেখি এবার। মিষ্টি কুমড়া শাক তো প্রচুর খাওয়া হয়েছে, আজকে যেন পুঁই শাকটা নিয়ে যাচ্ছি। মানে ছাদ বাগান করার পর থেকে আলহামদুলিল্লাহ শাক আর বাজার থেকে কেনা লাগতেছে না। আর এত শাক হচ্ছে, কি বলবো, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। মানে কোনটা রেখে কোনটা খাবো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আর এই শাকটাতে এটা এমনিতেই উঠছে, মানে আমার মরিচ গাছের পাশে এমনিতেই উঠে গেছে, এটা আসলে রোপণ করি নাই। আর দেখা যায় কি, মানে ঠিক টাইমে যদি এই শাকগুলা না কাটি তাহলে পাতায় দাগ পড়ে যায়। তো যেটা পড়ে যাচ্ছে দেখেন, পাতায় দাগ পড়ে যাচ্ছে, মানে দেরি হয়ে গেছে, আরও আগে নেওয়া উচিত ছিল। তো আসলে আমি ভাবছিলাম আমার হাজব্যান্ড আসলে তখন তুলবো, যেহেতু বছরের প্রথম, মানে এই বছরের প্রথম পুঁইশাক খাওয়া হবে। গত বছর তো প্রচুর পুঁইশাক খেয়েছি, আপনারা দেখেছেন, ভিডিওতে আছে। তো এবছরে প্রথম কাজ খাবো। তো যেই চিন্তা সেই কাজ, মনে আসাতেই আজকে চলে এলাম ছাদে, পুঁইশাকগুলো নিয়ে যাচ্ছি। তো ডাল দিয়ে রান্না করব, মাছ আর ডাল দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। আর সাথে নিয়ে যাব হচ্ছে গাছের কাঁচামরিচ, এই মরিচগুলোই দিব শাকে, তাহলে অনেক ভালো লাগবে। মানে ফ্রেশ কাঁচামরিচ ছিঁড়ে ইউজ করার মধ্যে অনেক মজা পাওয়া যায়, কাঁচা কাঁচা একটা ফ্লেভার আসে, মানে ভালোই লাগে। দেখেন বেশ কিছু কাঁচামরিচ তুলছে কিন্তু, এর আগেও বেশ কিছু নিয়ে গেছে, এটা দ্বিতীয়বারের মতো দিচ্ছে। প্রথমবারে কিন্তু একদম ঝাঁকচমকভাবে ছিল, দ্বিতীয়বারে কিন্তু একটু কমে আসছে, সাইজও ছোট হয়ে গেছে। প্রথমবার অনেক বড় বড় ছিল মরিচগুলো, এবারে কমে আসছে। তো পাতাগুলো আসলে দাগ হওয়াতে নিতে মন চাচ্ছে না, যেগুলো একটু ফ্রেশ আছে এটা ফেলে দিই, যেগুলো একটু ফ্রেশ আছে সেগুলোই নিব। তো আপনারা যারা ছাদ বাগান করেন বা করবেন ভাবছেন, তারা মানে অনায়াসে একবার শাক লাগালে মানে 12 মাসই খেতে পারবেন। এছাড়া তো আপনার কলমি শাক, কলমি শাকও কিন্তু খুব ভালো হয় ছাদ বাগানে। আমি জাস্ট একটা ড্রামে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
চলেন আপনাদেরকে একটু কলমি শাকগুলো দেখাই। জাস্ট একটা ডাটা আনছিল আমার হাজব্যান্ড, তো ওই ডাটাটা রোপণ করার সময় আমি আসলে মানাও করছিলাম যে ধরো ছাদ বাগানে হবে কি না, ও বলতেছে হবে হবে। আসলে মানে এত হইছে খেয়ে শেষ করা যাচ্ছে না, এখনও রেডি হয়ে আছে খাওয়ার জন্য। বাট আজকে পুঁই শাকটাই নিয়ে যাচ্ছি, কলমি শাক একদিন। দেখেন কি পরিমাণে কলমি শাক এবং কত সতেজ, দেখছেন কি ফ্রেশ। আর এই কলমি শাকটা অনেক টেস্ট হয়। জাস্ট একটা ডাটা রোপণ করছিল আমার হাজব্যান্ড, ওটা থেকে এতগুলো। আমি ভাবছিলাম কলমি শাক এখানে হবে কি না, মানে ছাদ বাগানে কি কলমি শাক হয়? দেখেন একদম বেয়ে বেয়ে পড়তেছে, পোড়া এখানে ছেয়ে যাচ্ছে। আর এখানে আছে মিষ্টি কুমড়োর শাক, আলুর শাক, আর এটা কপ পাতা গাছ, পাতা পড়ে কংক্রিটের ওপর উঠে গেছে। দেখেন পুঁই শাক কিন্তু এখানে আসছে, এটা গত বছরের গাছটা, মানে ডাটাটা রেখে দিছিলাম আমি বীজের জন্য। তো নিয়ে নিলাম, আর বেশি নিব না যেহেতু এখানে মাছ, আলু, তারপর মসুর ডাল পড়লে অনেক বেশি হয়ে যাবে, আমরা দুজন মানুষ এই আর কি। তো দেখেন এই যে কলমি শাক, এখানে মিষ্টি কুমড়ো শাক, কি সতেজ, আলুর শাক, মানে এটা জঙ্গলের মতো হয়ে যায়, এত হয় মানে খেয়ে শেষ করা যায় না। এই জন্য আমরা এটা মাঝে মাঝে থেকে থেকে পরিষ্কার করে ফেলি, মানে ফেলে দিই। তারপর লাল শাক, দেখেন মিষ্টি কুমড়ো শাক, ডাঁটা শাক দেখাই আপনাদেরকে। দেখছেন এটাতে বীজ চলে আসতেছে, এই দেখেন মিষ্টি কুমড়ো শাক। তো দেখেন ডাঁটা শাকটা আসলে না দেখলে ক্যামেরা তো ভাবে করে আসছে না, দেখেন কি মোটা একটা ডাঁটা হয়েছে। ডাঁটা শাক খুব ভালো হয়, অল্প সময়ের মধ্যে অনেক বেড়ে ওঠে। তো আসলে এটা একদম খাওয়ার উপযুক্ত সময়। দেখা যাক কাল পরশু যদি সুযোগ হয় তো নামিয়ে ফেলবো। আসলে একা খাওয়া যায় না শাক ভর্তা এগুলো আমার সবাই মিলে খেলে ভালো লাগে, মানে কয়েকজন মিলে খেলে ভালো লাগে। আমি আসলে বেবিদেরকে নিয়ে, মানে বেবিরা তো খাবে না এগুলো, ভালো লাগে না। দেখেন এখানে বেগুন, বেগুন এমন হয়েছে যে ধরে পচে, গাছেই পচে যাচ্ছে, বাট খাওয়ার সুযোগ হচ্ছে না। এখানেও বেগুন, মানে গাছে ধরে গাছে থেকে পচেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পাশের বেগুনটা সুন্দর হচ্ছে, এটা নিয়ে যাওয়া যাবে, ভর্তা তর্তা করে খাওয়া যাবে এটাও, অথবা ছুটি শুটকি দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয় বেগুন। তো গাইস আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে কাছের মানে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।